Let us try, চলো চেষ্টা করি। আসলে এই কথাটা Try hard, এই কথাটা আমি, তুমি, আমরা, তোমরা, বড় বড় মানুষেরা, আমাদের শিক্ষকরা, গুরুজনরা, মনীষীরা সব সময় অধিকাংশই এটা ব্যবহার করেন। আমি বোধহয় কয়েকটা ভ্লগ আগে তোমাদের বলছিলাম যে নানা কিছু ঘাঁটতে ঘাঁটতে আমি যেটা পাচ্ছি, very interesting, try is a negative word. এবং ওই আগের একটা ভ্লগে যেটা বললাম যে vibration, vibration of thought, try চেষ্টা করবো তো একটা এগেন একটা থট। কি হলো, আমাকে একটা জায়গায় যেতে হবে কালকে, বা আমাকে এই বইটা পড়তে হবে, বা আমি কাল ভোর ছটায় ঘুম থেকে ওঠার প্ল্যান করেছি। আমি কি করলাম যে ঠিক আছে আমি চেষ্টা করব। মজাটা দেখো কেন এটা আজকের দিনে নিউরো সায়েন্টিস্টরা বা নিউরো সাইকোলজিস্টরা বলছেন it's a very negative word, negative signal যাচ্ছে কেন? খুব মজা, মন দিয়ে শোন। সেটা হচ্ছে আমি যে মুহূর্তে চেষ্টা বলছি, মানে আমি সিগন্যালটা পাঠাচ্ছি আমরা নিউরাল পাথওয়েতে, তখন কি হচ্ছে, মানে আমার নিউরাল পাথওয়ে সেটাকে কিভাবে দেখছে যে আচ্ছা চেষ্টা, that means this is not my comfort zone, আমাকে একটা এফোর্ট করতে হচ্ছে। তো সঙ্গে সঙ্গে সেই তারটা টাং কেটে যাচ্ছে। এবং অধিকাংশ সময় কি হয়, তোমরা মিলিয়ে দেখো তোমাদের প্রত্যেকের অভিজ্ঞতা থেকে, যেগুলো তোমরা নিজেদের কাছে বলো ঠিক আছে চেষ্টা করব, চেষ্টা করছি, দেখছি, অধিকাংশ ক্ষেত্রে sixty seventy even eighty percent ক্ষেত্রে বা তারও বেশি সেটা ঘটেনি। কিন্তু অনেক কঠিন কঠিন জিনিস তোমরা যে মুহূর্তে বল okay I will do it, সেটা যত কঠিনই হোক না কেন তুমি তুমি করতে পারছো। কি হয়, একটা মজার উদাহরণ দিই। ধরো আমায় ভোর পাঁচটায় ঘুম থেকে উঠতে হবে বা ভোর চারটে উঠতে হবে। আমি নিজে ঠিক করলাম যে উঠবো, এমনি উঠবো, উঠে বই পড়বো কি এক্সারসাইজ করবো ইত্যাদি ইত্যাদি। ইনভেরিয়েবলি আমি আমার সিগন্যাল কি পাঠাচ্ছি, ওকে আচ্ছা ঠিক আছে, এই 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 একটা এই আইডিয়াটা আমি জেনারেট করেছি যে উঠবো, তাহলে আমার নিজের ভালোর জন্য আমি চারিদিক থেকে শুনছি এটা is very conducive time for for mental wellbeing, অনেক ভালো পড়াশোনা, এক্সারসাইজ, মাইন্ড ক্লিয়ার থাকে, সো আমি উঠবো। তো যখনই এরম ভাবলাম তখন আমি কি বল, ওকে আমি চেষ্টা করবো, I try try try. ও কিন্তু আমার ওই যে বলেছিলাম অ্যান্টি আর অ্যাপটে, automatic negative thoughts and emotion, আমার নিউরোলজি, আমাদের ব্রেন ওভাবেই তৈরি, মানে নাইনটি পার্সেন্ট অ্যান্টি আর ten percent apte, automatic positive thoughts and emotion. তো we are driven by ante. তো ও কিন্তু আটকে দেবে। কিন্তু ধরো আমার কালকে একটা ছটার সময় ট্রেন ধরতে হবে বা ফ্লাইট ধরার আছে, আমি তো তিন চারটে তিনটে what ever, আমি তো আরামসে ঘুম থেকে উঠে যাবো, কোনো অসুবিধা হবে না। কারণ কি, সহজ জিনিসটা বোঝার চেষ্টা করো, কারণ আমার কাছে কোনো অপশন নেই, আমি কোনো চেষ্টা করছি না। আমার ব্রেনে কি সিগন্যাল, আমার নিউরাল পাথওয়েতে কি সিগন্যাল প্রথমেই পাঠাচ্ছি, ওকে কালকে ছটায় ট্রেন বা ছটায় প্লেন আছে, হ্যাঁ তো উঠবো, স্বাভাবিক ব্যাপার। কিন্তু এই দেখো, আমি বলতে বলতে এই সূত্রটা পেলাম, স্বাভাবিক ব্যাপার। আমি যে মুহূর্তে চেষ্টা করবো বলছি সেটা আমার কমফোর্ট জোনের বাইরে, সেটা স্বাভাবিক নয়, সেটা অস্বাভাবিক গেল। আমারই এক বন্ধু প্রিয়জন আছেন, তিনি কথায় কথায় বলেন যে দেখছি, চেষ্টা করছি, দেখছি, জানাচ্ছি, ভাবছি, ওগুলো নাইনটি সরি স্যার নাইনটি কেন নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে হয় না, because ওই আর এইরকম অনেক কিছু হয় যেটা আমরা সঙ্গে সঙ্গে I do it, যত অসুবিধেই হোক না কেন, একটা ইম্পালস থেকে হয়তো বলি। আমরা খুব জেনে বুঝে আমরা খুব লজিক্যাল মাইন্ডে চিন্তা করতে গেলেই কিন্তু আমার আগে ব্যারিয়ারগুলো চলে আসে, আগে সোকল্ড প্র্যাকটিক্যালিটি মানেই ব্যারিয়ার, প্র্যাকটিক্যালিটি মানেই ব্যারিয়ার, গেল ঘেঁটে। আমার নিজের একটা অভিজ্ঞতার কথা বলি, তোমাদের সঙ্গে শেয়ার করি। অনেক বছর আগে, টু থাউজেন্ড ফোর ফাইভ, বাবা কুড়ি বছর একুশ বছর হয়ে গেল ওয়ার্কশপ। আমি তো দীর্ঘদিন ধরে ওয়ার্কশপ করি, মূলত এই how to be related workshop তো বছর চারেক, তার আগে তো অ্যাক্টিং ওয়ার্কশপ, থিয়েটার, ফিল্ম। তো ওই ওরম গড়িয়াহাটে একটা কালার ড্রিমস বলে একটা অ্যাক্টিং ইনস্টিটিউশন, সেখানে ওয়ার্কশপ করাচ্ছিলাম। তো অ্যাক্টিংয়ের ক্ষেত্রেও তো অনেক কিছু কাজে লাগে, মানে আমাদের এই নানা রকম আমার থট প্যাটার্ন থেকে আরম্ভ করে কমফোর্ট জোনের বাইরে যাওয়া থেকে আরম্ভ করে অনেক কিছু। তো হঠাৎ হয়তো কমফোর্ট নিয়েই মানে আমাদের নিজেদের ক্ষেত্রগুলো থেকে বেরোতে হবে, কেন অ্যাক্টিং, ভালো অ্যাক্টিং করা মানে কিন্তু আমার অনেক কিছুর মধ্যে দিয়ে যাওয়া, অনেক কিছু সঞ্চয় করে এবং অনেক কিছু আমাকে ছাড়তে হওয়া। শুধু চারটে লাইন বলা নয়, মানে ডায়লগ মুখস্থ করে বলা বা সুন্দর দেখে দারুণ জামা কাপড় পরে স্টাইল করা নয়। তো ওই ইমপ্রম্পটুই বলেছিলাম যে let's do, মানে সেটা বোধহয় মঙ্গলবার ছিল, অ্যান্ড তারপরে আবার নেক্সট শনিবার ক্লাস ছিল, মঙ্গলবার শেষের দিকে সেশনটা শেষে দু ঘন্টা করে এরকম সেশন হতো, শেষের দিকে বললাম যে তোমাদের প্রায় আঠাশ উনত্রিশ তিরিশ জন মতো ছিল, যে নেক্সট স্যাটারডে সবাই তোমরা জীবনে আজ অব্দি, কারোর বয়স আঠেরো, কারোর বয়স পঞ্চাশ পঞ্চান্ন বছরের মানুষও ছিলেন, কেউ আরও ষোলো ক্লাস টেনে পড়ে এরম দুই একটি মেয়ে ছিল। তো যে তোমরা আজ অবধি, যার যেরম বয়সী হোক না, আজ অবধি যেটা করনি, যেটা তোমাদের ক্ষেত্র নয়, এরম একটা কিছু জিনিস করবে প্রত্যেকে। এবং হঠাৎই ইম্পালস থেকে বললাম আমিও করব যেটা আমি করিনি। এবং এটা কোনো রকম কিন্তু প্রি আগে থেকে তৈরি করা যে এইটা বলবো বা আমি নিজের ক্ষেত্রেও এই চাপটা নেবো, এরকম কোনো একদম অ্যাবসলিউটলি ইমপ্রম্পটু। তো সবাই বলা, কয়েকটা উদাহরণ দিলাম যে কি, মানে যে ধরো জীবনে গান গাওনি, জীবনে কবিতা লেখনি, একটা কবিতা লেখো, যে জীবনে রাত জাগোনি, একটা রাত জাগো, যে জীবনে কোনোদিন কোনো গাছ পোতোনি, একটা গাছ পোতো, সেটা শীতকাল ছিল, যে জীবনে ঠান্ডা জলে শীতকালে চান করনি, একদম ঠান্ডা জলে স্নান, মানে এইরকম অদ্ভুত সিম্পল, অসম্ভব কিছু না। এবার ওয়ার্কশপটা শেষ হলো, আমি বেরিয়ে, তখন আমি লম্বা সিগারেট খেতাম, তো সিগারেট ধরিয়ে আমি ভাবলাম আমি তো বলে দিলাম আমি কি করব। হঠাৎ এইরকম মানে একদম প্রান্তে প্রান্তে এটার দিকে চোখ পড়লো যে let's do one thing. নিজেকেই বললাম যে টিল নেক্সট স্যাটারডে এটাই লাস্ট সিগারেট, মানে মাঝের ওই মঙ্গলবার তখন নটা বাজে, মঙ্গলবার থেকে বুধ বৃহস্পতি শুক্র অ্যান্ড শনিবার আবার দিন পাঁচটায় ক্লাস, মানে অলমোস্ট চারটে দিন সিগারেট। অ্যান্ড তখন দিনে বারো চোদ্দো পনেরোটা সিগারেট খেতাম কাইন্ড অফ। অ্যান্ড ওই মুহূর্তে যে চেষ্টা করব, আচ্ছা করা যায়, বাবারে কি করে করব, তার কারণ যেটা হয় সিগারেট যারা খায় মানে খেতাম তখন, তো তো ওই অনেক সময় চেষ্টা করা হয় আচ্ছা কমিয়ে দেওয়া, আর কমিয়ে দুটো কমলে তার তিন দিন পরে ওর চারটে বেড়ে যেত। তো কিন্তু ওই মুহূর্তে ডিসিশন না, কারণ আমি কারণ ওই ওই লিডিং ফ্রম the front ওটা ছাড়া হয় না। তো সেটা পরের দিন অনেকেই ইন্টারেস্টিং কিছু কিছু করেছিল এবং আমিও সেটা ডিসক্লোজ করলাম। এবং সেদিনকে শনিবার দিন আবার সেশনটার পরে আবার একটা সিগারেট ধরালাম, মানে কিনে এনে, আমার কাছে রাখিনি, কারণ রাখলে তো ওটা হতো না। তো সেই জন্য সবাইকে অনুরোধ করব উইথ my folded hands, এবং আমি জানি এটা আমি অধিকাংশ সময় আমি আমরা সবাই সমস্ত শিক্ষক গুরুজন অনেক মহান লোকেরা এই কথাটা বলেন, এটা নিয়ে তর্কে জড়িয়ে লাভ নেই, এটা কিন্তু আজকে জানা যাচ্ছে এবং এটা জলের মতো সত্যি। মানে আমি যতটুকু বিশ্লেষণ করা করে নিজেও বোঝার চেষ্টা করলাম, তোমাদেরও বোঝার চেষ্টা করলাম কেন the try is a very negative signal যায়। So don't try, do it. Thank you.